দেখো বন্ধুরা, আমরা মাঘ ভাতারে ঘুরতে বেরিয়েছি।
এই স্বামী স্ত্রী বল।
হ্যাঁ, স্বামী স্ত্রী ঘুরতে বেরিয়েছে। আমার বাল করছে, ব্লগ করছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সব ভালোই আছেন। ভালো তো থাকবেন। আবারও রাশিয়ান বৌদিদিকে নিয়ে চলে এলাম, যেগুলো দেখার পর আপনি হাসতে হাসতে কপালে হাত দিয়ে বসে থাকবেন। তাই বেশি কথা না বলে একটা লাইক দিয়ে দেন।
লজ্জা থাকলে আর কাউকে ভালোবাসবো না, বাঁচতেও পারি, আমার তো আবার লজ্জা নেই।
না গো সোনা আমার, তোমাদের এখানে লজ্জা থাকবে? যত লজ্জা তো সব আমাদেরই। এই অবাস্তব মেয়েটাকে দেখুন, ঝাঁপাইতে ঝাঁপাইতে কি খুলে পড়িয়েছে। এটা আবার কোন আজব জিনিস যে হাত দেওয়ার মাত্রই পানি পড়িয়েছে। বন্ধুর মুখ দেখেই মনে হচ্ছে ভালোই চাকরি পেয়ে গেছে, এত সুন্দর চাকরি হাতছাড়া করবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
পুতুলটাকে দেখে কি মনে হচ্ছে দেখেছো? আমার মুখটাকে দেখলেও মায়া লাগবে সবার, সত্যি।
তুমি এই খেলার পুতুলটা দেখাইছো না তোমার ওই দুটো পুতুল দেখাইছো? আমি তো কিছু বুঝতে পারলাম না।
আরে ভাবি, কাল সারা রাত কান্নার আওয়াজ পাইছি, কি হয়েছিল আপনার?
ভাবি ভাবি বলে তো তোমার বিজনেস তো ভালোই চলছে বড় ভাই, এত ভাবি ভাবি করলে হবে? ভাবি তো লয় অন্য কিছু। এই ছবিটার মধ্যে একটা উত্তর লুকিয়ে আছে, সেই উত্তরটা আমাকে কমেন্টে জানাও, দেখবো কতজন পারো।
টাকায় বাড়ে সুখ আর ভালোবাসায় বাড়ে।
এটা ভুল হলো, টাকায় বাড়ে সুখ, ভালোবাসায় বাড়ে দুধ। চলে যাও তুমি আফ্রিকার জঙ্গলে, ওখানে গেলেই তোমার সবাই মিলে মেরে দিবে তোমার। কোন যুগ জামানা চলে এলো ভাই, এখন বলছে মেয়ে মেয়ে বিয়ে করছি, তোমরা কি করতে পারবে করে লাও। এটা কি হলো ভাই?
মেয়ে মেয়ে বিয়ে করেছি, দুজন একসঙ্গে থাকবো, দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি।
यही नहीं, अभी और।
তোমাদের কথা বাল শুনবো আমরা।
আমার মনে হয় এদের প্রোটিনের খুব অভাব ছিল মনে হয়, সেজন্য এরকম কথা বলছে। এই মেয়েটা যত পাকামো দেখতে পারো, সব কিছু দিয়ে আর কি করছে, এটার সাথেও আর কি করতে হবে, সব কিছুই কাজে লাগিয়ে দিয়েছে।
প্যান্টের চেনটা কিন্তু আটকে রেখো, রাশিয়ান ভাবে রকেট ছাড়লে কিন্তু।
তুমি নিজেকে রাশিয়ান দাবি করছো, তুমি কোন দিক থেকে রাশিয়ান আছো গো? তোমাকে দেখে তো মনে হচ্ছে পুরা মোবিল, তাহলে পুরা মোবিল কোনোদিন রাশিয়ান হয়? এই ভিডিওটা দেখে কিন্তু হাসলে হবে না, যদি হেসে ফেলো তাহলে কমেন্টে একটা হাসির ইমোজি দিবে, ঠিক আছে? এই ভাইটা যখন নতুন ব্লগ স্টার্ট করেছে, মুখে তো কথা উল্টো পাল্টা বেরোবে, তাই কি বলছে দেখুন।
দেখো বন্ধুরা, আমরা মাঘ ভাতারে ঘুরতে বেরিয়েছি।
এই স্বামী স্ত্রী বল।
यही नहीं, अभी और सुनिए।
হ্যাঁ, স্বামী স্ত্রী ঘুরতে বেরিয়েছে। আমার বাল করছে, ব্লগ করছে বাল।
লোকটা এমন ভাবে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে খুব শান্ত লোক, কিন্তু এমন কাজ করলো কি বলবো।
আমি ভগবানের হ্যাঁ, আমি ভগবানের বউ।
আপনি কি ভগবান? কি নাম কি?
अभी और सुनिए।
কি নাম?
আমি মালতী দেবী।
মালতী দেবী।
অবশ্যই।
আমার মনে হয় আকাশে মনে হয় ভগবান প্রকাশ পেয়েছে না বলার জন্য, সেই জন্য নিচে চলে আসে ভগবান, সেই জন্যই বলছে আমি ভগবান। তাহলে ভগবানটাই দেখুন বাজার করতে চলে আসছে।
এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এবার দেখাবো অন্যরকম ভিডিও। ওরকম ভিডিও তো অনেক দেখালাম। এই চাচাটা কি করছে দেখুন, সাপটা নিচে পড়ে রয়েছে, তা মাপ করে করে দেখছে। এত বুকে পাটা আছে, সাপটাকে মাপ করে দেখতে হবে শেষ অবধি। এইখানে ডাব বিক্রেতা কি বলছে দেখুন, যেটা খেলে উপকার হবে সেটা দেখানে বেশি দাম বলে সেটা আবার কি বলছে দেখুন।
ডাব কত করে? পঁয়তাল্লিশ টাকা করে। আর একটা একশো টাকা দিলে তো বিয়ার হয়ে যাবে।
कौन है ये लोग?
হ্যাঁ, ওই বালছাল জিনিস তো দেড়শো টাকা দিয়ে খাবে, যেটা উপকার হবে সে জিনিস খাবে না। তুমি গান মারাও গিয়ে যাও।
যে কোনো অফার তো সব জায়গাতে আছে, কিন্তু এই দাদা ভাইটা যে অফার দিচ্ছে কিন্তু সব জনা দিতে পারবে না। দেখুন একবার কি বলছে।
দারুণ লেবুর জল, আগে খাবে পরে পয়সা দেবে, ভালো না লাগলে মুখে ছুঁড়ে মেরে চলে যাবে, মুখে ছুঁড়ে মেরে চলে যাবে। চলে।
পুকুরে মাছ ধরতে গেলে যে কোনো মাছ তো হাতের মধ্যে আইবে, কিন্তু এই ভাইটা পাঁচশো কোটি টাকা দামে মাছের হাত দিতেছে। এখন যা দুনিয়া চলে এলো ভাই কি বলবো, যে কোনো ভালো জিনিস হোক খারাপ জিনিস হোক সব জিনিসকে এখন বাথরুম বানিয়ে দিচ্ছে। এখন নতুন নতুন ডিজাইনের বাথরুম যেগুলো বেরিয়ে না সেগুলো এখন এরাই বাই করছে, দেখুন একবার। অল্প খরচের মধ্যে ঘরটা কমন করছে, বুঝতে পারছো? বাঁশের বাতা দিয়ে দিচ্ছে, তার মধ্যে ঢালাই দিয়ে দিচ্ছে। এখানে বা ঢালাইটা দেওয়া বাদ দিয়ে যদি মাটি দিয়ে দিত ভালো হতো না খো, পানিতে এমনি পড়তো না খো। ভালোবাসা এক নতুন প্রকাশ পেল। দেখো একটা মেয়েকে যদি এরকম ভালোবাসা হয় না, সে হাত ছেড়ে দেবে, কিন্তু একটা টিকটিকে আর একটা টিকটিকে হাত কোনো সময় ছাড়ছে না, মুখে মুখ লাগিয়ে রয়েছে তাও ছাড়ছে না খো। এই পর্যন্ত চলে এসেছো, তার মানে আশা করি ভিডিওটা ভালোই লেগেছে। প্লিজ ভাইটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আগামীতে কীরকম ভিডিও চাই সেটা কমেন্টে জানাইতে ভুলবেন না, যেন আনার চেষ্টা করব।